আজকে কিন্তু অনেকটা সকাল সকাল উঠে গেছি, আর সকালে উঠে দেখো এখনও বাসি বিছানাটাও তোলা হয়নি। শরীরটা ভীষণই খারাপ লাগছে। আর এদিকে আমার দুষ্টু সোনা কিন্তু উপরে শুয়ে রয়েছে। মাম্পি উঠে এদিকে রেডি হয়ে গেছে, পড়তে যাবে বলে। তো মাম্পিকে মোটামুটি রেডি করে দিলাম, যেহেতু মাথা আঁচড়ানো এগুলো করতে পারবে না, তো ক্লিপ দিয়ে আর কি যেটুকু সম্ভব একটু ঠিকঠাক করে দিয়েছি। আর সোয়েটার পরে সোয়েটারের টুপিটা মাথায় দিয়ে দিয়েছে, ওই জন্য কিন্তু বোঝা যাচ্ছে না। তো মাম্পি রেডি হয়ে গেছে। আর এদিকে মাম্পিকে মানে রাস্তার দিকে একটু নিয়ে এলাম এগিয়ে দেওয়ার জন্য। আর এদিকে ঝুড়ি দিয়ে আটকানো রয়েছে, কি বলো তো, মানে ঢাকা রয়েছে, ওখানে আমার শ্বশুরমশাইয়ের আর কি পা ধোয়ানো হয়েছিল ওইটা। আর এদিকে মাম্পি আবার ওর বড়দাদার বেল্ট এনে রেখেছিলো ঘরে, তো সেইগুলো দিতে যাচ্ছে। তো এখন কিন্তু ও রেডি হয়ে গেছে, যাবে পড়তে। আর আমি একটু বাইরের দিকে এলাম, তোমাদের একটু অনেক দিনই বাইরের পরিবেশ সেইভাবে কিছুই ভিডিওতে শেয়ার করা হচ্ছে না। আর এদিকে আমার ঘরের সামনে যে জ্বালানিগুলো ছিল সব কিন্তু এখান থেকে পরিষ্কার করা হয়েছে। আর এইদিকে দেখো, এই যে আগের দিন তোমাদের বলেছিলাম না চড়া বেঁধে রেখেছি, তো এখানে জল দিতে হয়, মানে শ্বশুরমশাইয়ের নামে কিন্তু জল দিতে হয়, সেটাই এখানে। আর আজকেও কিন্তু আবার সকাল সকাল দেখো চলে এসেছিলাম নদীতে স্নান করতে। আমার ঘরের পাশে যে নদীটা রয়েছে না, ওই নদীতেই। তো সকালবেলা আজকে কিন্তু ভীষণ ঠান্ডা পড়েছে, কিন্তু কিছু করার নেই, আজকে আরও অনেকটাই সকাল সকাল স্নান করতে এসেছি, যেহেতু এখানে জল দিয়ে তারপরে দুষ্টুর বাবা আবার বেরোবে, যেহেতু নেমন্তন্ন করতে যেতে হবে, আর আমার বাপের বাড়ির ওইদিকে যাবে, আর অনেকটাই দূর, এতটা গিয়ে আবার ফিরতে হবে, ওই জন্য কিন্তু সকাল সকাল আজকে স্নানটা সেরে নিয়েছি। ওই জন্য সকাল সকাল বেরিয়ে যাবে, আবার মানে সন্ধ্যের আগে আগে ফিরেও আসতে হবে, সেই জন্য। আর ওদিকে পাশে কিন্তু দাঁড়িয়ে আছে বড়দি, মানে আমার বড় যা। আগে কখনো সেইভাবে ভিডিওতে দেখানো হয়নি, তো এখন কার্যক্ষেত্রে আর কি হয়ে যাচ্ছে দেখানো, কিছু করার নেই আমার। তো যাই হোক, এইটুকু ভিডিও তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম, কারণ অনেকেই টুকটাক আমাকে কমেন্ট করছে যে তুমি তোমার মতো করে ভিডিও দিয়ে যাও, অসুবিধা নেই। তো যাদের খারাপ কমেন্ট করা তারা তো ভালো ভিডিও দিলেও এমনি খারাপ কমেন্ট করে। তো যাই হোক, আর এদিকে বড়দা রয়েছে অসুস্থ, ওই জন্য কিন্তু বড়দা সেভাবে কিছু করতে পারছে না। বড়দিরও শরীরটা খুব একটা ঠিকঠাক নেই, তো নিয়ম কাজ তো হয় বড়জন করতে পারে, না হলে ছোটোজন, মানে বড় ছেলে বা ছোটো ছেলে। তো আমরা যেহেতু ছোট, তো আমার বর আর কি শ্বশুরের নামে প্রথম জলটা দিয়ে দিল, আর বড়দা একটু বেলার দিকে করবে ওই জন্য। তো যাই হোক, চলো এই যে জলটা আমি দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ওদিকে দুষ্টু বাবা বেরোবে রেডি হয়ে, চলো সেদিকটাও কিন্তু একটু দেখতে হবে। তো সাথে থেকো, পুরো ভিডিওটা আশা করছি ভালো লাগবে। আর আমি দুষ্টুর বাবার হাত থেকে একটা জিনিস নিচ্ছিলাম, ওইটা কিন্তু ব্রাহ্মণ এসেছিলো বাড়িতে, তো একটা মন্ত্র লিখে দিয়ে গেছে, মানে স্নান করে যখন আমরা এইখানে জলটা দেব তার আগে ওই মন্ত্রটা পাঠ করতে হবে। তো মন্ত্র তো ওইভাবে মনে রাখা সম্ভব না, সেই জন্য কিন্তু লিখে দিয়ে গেছে। আর ওই কাগজটাই দুষ্টুর বাবার হাত থেকে আমি নিয়ে নিলাম, মানে দুষ্টুর বাবা প্রথমে মন্ত্রটা পাঠ করে জলটা দিল, তারপরে আমার পালা, ওই জন্য কিন্তু আমিও নিয়ে দেখে দেখে আর কি মন্ত্রটা পড়ে নিলাম। তো এই আর কি। আর এদিকে দেখো সবজি কেটে দিয়ে গেছে, পাশের বাড়ির এক দিদি, তো ওই জন্য মানে হবিষ্য করতে হবে, তো সেই সবজিটাই কিন্তু ওইখানে রয়েছে, সেটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এখন হয়ে গেছে সন্ধে, মানে সন্ধ্যের সময় তো মানে রাতে তো সেইভাবে কিছু খাওয়া যায় না, তো সাবু মেখে দিয়েছিল টুস্কি, তো ওইটাই এখন আমরা রাতের খাবার আর কি খাচ্ছি। আর তার সাথে সাথে কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। চলো টাটা।